আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগে থাকছে ঈদের ছুটিতে কোথায় গেলাম আমরা।
যে সব গুছানো শেষ, আমার আর বাবার ব্যাগ গুছানো শেষ, কিন্তু আদবর টাকা নেই। এই আমরা যা যা নিব সব লিখে রাখছি।
এখন বাজে 6:30। আমরা আরো আগে উঠেছি, নামাজ পড়ে আর ঘুমাইনি। আর এই যে আমার ফুল গাছগুলি নিচে নামিয়ে রাখছি, কারণ আমরা এখন একটা ট্যুরে যাচ্ছি। আর আমি আগে গোসল টোসল করে রেডি হয়ে এক কাপ চা খাচ্ছি। চা না খেয়ে তো ঘর থেকে বের হতে আমার যেন কি অস্থিরতা লাগে, মাথাটা অনেক ব্যথা করে। আমাদের সব কিছু প্যাক হয়ে গেছে, আয়ানও রেডি। এই যে আরেকটা ব্যাগ আছে, এটা অদ্রির বাবার আর আয়ানের, ওটা আমাদের জুতার। আর এই যে আর সব কিছু লিখে রাখছি কালকে রাত্রে, এখানে সব কিছু লিখে আছে। মানে যাওয়ার আগে একটা টিক চিহ্ন দিয়ে যাব, কোনটা কোনটা বাদ পড়ছে নাকি, যেটা যেটা হয়ে গেছে ওটা তারপর টিক চিহ্ন দিয়ে দিব। এই যে কাঁচা আমের ভর্তাও নিয়ে নিছি, চার্জার নিয়ে নিছো? আচ্ছা, সবাই রেডি, শুধু আমি চা খাওয়ার জন্য। অদ্রিও রেডি হয়ে গেছে, এখন শুধু আমি চাটা খেয়ে আমিও রেডি হয়ে যাব। সবাইকে বলবো আমাদের জন্য দোয়া করতে, যাতে আমরা সুন্দরভাবে গিয়ে আবার সুন্দরভাবে আসতে পারি। কি আয়ান, তুমি থাকো তামান্নার কাছে? হ্যাঁ,
এই যে আমরা বের হয়ে যাচ্ছি। আয়ান রেডি, মা রেডি, বাবা রেডি, সবাই রেডি। এই যে কয়টা জিনিস, 1 2 3, আর ওখানে 3টা 6টা ব্যাগ।
এটা হলো একদিনের সফর, দুই দিনের সফর।
আগে এই তো সবাই আস্তে আস্তে নামা শুরু করতেছে। মা জুতো পরে নিচ্ছে। চলেন আমরা নামতে থাকি, জুতো পরে নিই।
আমাদের অফিসের গাড়ি চলে আসছে, আর আমাদের গাড়ি ঢাকনা টাকনা দিয়ে রাখছে। হ্যাঁ যাও, আগে ওই যে ওদের হাতের গুলো ভিতরে ঢুকাই নাও। ওয়ালাইকুম আসসালাম। ঈদের ছুটিতে অফিস থেকে মানে অদ্রির বাবার মানে কলিগরা মিলে তারপরে কুয়াকাটা যাওয়ার প্ল্যান করেছে। তো ঈদের 2 দিন পরেই আমরা এই যে রওনা দিয়ে দিলাম সব কিছু ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে। এই যে সে কত চিপস চকলেট, না চিপস চকলেট না চিপস, আর যা আছে আবি যাবি সব, আবি যাবি কাবি এগুলি সব কিন্তু আমার।
আন্টি মাঝখানে হবি?
বিসমিল্লাহ করে উঠো। আলহামদুলিল্লাহ। আমার এটা লাগাই দিও আয়া। এত সুন্দর একটা ট্রিপ ছিল, যদিও প্রথম আমি যেতে চাইনি, কিন্তু পরে আমার এত ভালো লাগছে। মাঝখানে রাস্তার দুই পাশে সব সবুজ আর সবুজ।
ফরিদপুর ইয়াতে ঢুকে গেছি, জেলাতে ঢুকছি, ভাঙ্গা ক্রস করছি, এখন যাইতেছি আমরা টুঙ্গিপাড়ার দিকে। ওয়েস্ট বেঙ্গলের গাড়ি।
একটু বাড়ি লাগে
তো আমাদের প্রথম স্টপেজ থেকে মাত্র 2 কিলোমিটার দূরে সাম্পান। ঠিক আছে। বাপ, অনেক ভিড় দেখা যায়। দেখো যেদিকে রাখতে সুবিধা হয় এদিকে রাখতে পারো, কিন্তু এদিকে এই যে ফাঁকা, এই যে গাড়িটার পাশে রাখো।
এখানে আমাদের প্রথম মিট হওয়া সবাই একসাথে 17 জন আর ড্রাইভার সহ 24 জন। এখানে আমরা এখন সকালের নাস্তা খাবো সবাই মিলে। নাস্তা খেয়ে সবাই একটু যারা যারা হালকা হওয়ার হালকা হয়েছে, তারপরে আবার আগের মতো করে যার যার গাড়িতে উঠে সবাই গন্তব্যে যাচ্ছে। তো এত সুন্দর রাস্তা, মানে কি আর বলবো।
গোপালগঞ্জ 33 কিলোমিটার।
প্রত্যেকটা আমাদের অফিসের গাড়িগুলা 4-5টা গাড়ি সব একসাথেই ছিল, এবং মানে কেউ আগে পরে গেলে আবার মেসেজ দিয়ে জানানো হয় এবং কে কোথায় আছে সব নেটে দেখানো হচ্ছে।
গরম না, স্টিলটাও গরম।
মা খাচ্ছে সুগন্ধার চা, আমাদের লোক দেখা।
দূরে যা। আরে আয়ান আমার আস্তে চালায়েন জিতু ভাইয়া। রাস্তাটা।
সকালে আমরা নাস্তা সাম্পানে খেয়েছিলাম, ওইখানে কফি ছিল, চা ছিল না। আর এত সকালে নাস্তার পর কফি খেতে ভালো লাগছিল না, কারণ জানি মেশিনের কফি বেশ একটা ভালো হয় না। আর আমি নারায়ণগঞ্জ থেকে আসার সময় যদিও চা খেয়ে এসেছি, কিন্তু আবার আমাদের নারায়ণগঞ্জের চাষারা সুগন্ধা থেকে আমি ফ্লাক্স ভরে আমি চা নিয়ে আসছি, ওই চাটাই এখন খাচ্ছি আর কি। মানে নিজের কাছে ভালো লাগতেছে যে বুদ্ধি করে চা নিয়ে আসছি। তো সুন্দর পরিবেশে আস্তে আস্তে গাড়ি চালাতে বলছি ড্রাইভারকে, যাতে আমি চাটা ভালোভাবে খেতে পারি। বাচ্চাদেরকেও একটু দিব, ড্রাইভারকেও বলেছিলাম, কিন্তু উনি খাবে না, উনি কফি খেয়েছে। আমরা এখন টুঙ্গিপাড়ায় যাব জাতির পিতার সমাধিতে।
কি সুন্দর কচুরি পানার ফুলগুলি।
এরকম পরিবেশে মায়ের চা খেতে অনেক ভালো লাগছে। আমাদের লোক দেখাতে সেই মজা লাগছে।
আয়ান,
সামনের ভিউ,
আয়ান, আর এই যে গরুর ভিউ,
এই যে।
এই যে আমাদের গাড়ি খাওয়ার
আমার কাছে একটু দেখো। আমি পালস খাবো।
লিস্ট দাও। আপনারা যদি কিছু আছে এটা না, আমি তো কিছু বুঝি নাই। আর আপনারা যদি বুঝেন তা আয়নের এটা হলে, এটা তো আয়নের হাতে লেখা না, এটা আবার কার হাতে লেখা?
বঙ্গবন্ধু তো নাই, কারে দেখতে যেতেছে?
কবর।
গোপালগঞ্জ জেলায় ঢুকলাম, ঢুকতেছি, যাও যাও।
ওনার কি জায়গায় না কবর দিছে না? আমরা টঙ্গীপাড়ায় চলে আসছি। আর আমরা যাওয়ার সময় 11টা জেলা, মানে প্রত্যেকটা জেলাতে একটু থেমে থেমে গিয়েছি, একটু বাচ্চাদেরও চেনা হলো। যে জেলাতে গিয়েছি বাচ্চাদেরকে বলছি দেখো কোথায় আসছি আমরা, এই জেলার নাম কি, এটা কিসের জন্য প্রসিদ্ধ। জানি না ওরা কতটুকু মনে রাখতে পারবে।
রাসেল পার্ক আরেকটা আছে আমাদের নারায়ণগঞ্জের একটা আছে, এখানে একটা আছে।
কিন্তু এটা নারায়ণগঞ্জের মতো লেকের মতো
এই তো বললাম নারায়ণগঞ্জেরটা সুন্দর।
না, আমি বলছি এখানটায় কেন রাসেল পার্ক না?
এই যে আমরা মেন গেটের সামনে চলে আসছি টঙ্গীপাড়ায় জাতির পিতার সমাধিতে।
এই যে এটাতে, এটাই তো, এটাই না? হ্যাঁ এটাই তো, এটাই তো। না, এটাতে ভিতরে ঢুকতে দেওয়ার কথা না তো।
এক নম্বর সমস্যা।
আর এখানে সুন্দরভাবে গাড়ি রাখার মানে পার্কিংটা খুবই সুন্দর লাগছে। আর অনেকগুলি গাড়ি রাখা যাবে এখানে, আর অটো রাখে আলাদা আলাদাভাবে।
এমন হলে ওই তুমি ওই জায়গায় নিয়ে রেখে দিও। হ্যাঁ, তো আমরা নেমে যাই।
আমরা এখন জাতির পিতার সমাধিতে চলে আসছি। আর আমরা 17 জন একসাথে ঢুকলাম এখানে। ঢোকার পথে চারপাশে মানে এমন কোনো গাছ নেই যে নেই, আর এত সুন্দর ঝর্ণা, আর একদম ভিতরে ছবি এবং ভিডিও করা নিষেধ।
এগোর কার বেটা?
এখন এসে থাকে আর কি। এখানে এসে থাকে
হ্যাঁ, হিসাবে ঠিকই আছে, বাড়ির পাশেই সাধারণত কবরগুলি হয়, তাই হয়েছে।
পরে বাড়ি সরে গেছে,
বাড়ি সরা দিতে পারে।
দেখেন কাঁঠাল।
অন্য কারো বাড়ি ওদেরই নাম টাম পাওয়া যায়।
এটা হচ্ছে কেয়া গাছ, শিকড়টা একদম বের হয়ে গেছে।
পুকুরটা পুরো গোসলখানায় ভরে গেছে।
ওনার বাড়ি থাকে কোথায়? ওই পিছনের বাড়িটাতে। এটাও তো হতে পারে, নাকি দূরে নাকি এটা এটা নাকি থাকে না বোধহয়, না? আবার এটার পাশাপাশি থাকে যেমন যখন তখন সব জায়গায় যেতে পারে না।
আর এটা হচ্ছে ব্যাঙ, তার গর্ত থেকে বের হয়েছে। আর Audrey এটা ভিডিও করতেছে। তো অদ্রির সাথে সাথে বাকি বাচ্চাগুলোও ভিডিও করতেছিল, দেখতেছিল।
ফুল আকাশের দিকে তাকায় রয়েছে। হ্যাঁ,
এই সেতুটা কার নামে করা বলো?
আমার নিচে।
শেখ মুজিবুরের বাবার নামে।
ভাই, হ্যাঁ, গাড়ি চালাইতেছি তো আছি, পরে বন্ধু না, গোপালগঞ্জ আছি, টুঙ্গিপাড়া।
বলো, এটা হচ্ছে কার? শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দাদার নাম শেখ লুৎফুর রহমান।
প্রধানমন্ত্রী শেখ
কি পড়ছো তোমরা? আমরা তো মনে হয় আমাদের বইয়ে তো ছিলই না ওনাদের গল্প, ঠিক না? তোমরা তো এই গল্প পড়তে পড়তে বড় হইতেছো।
কুয়াকাটা যাওয়ার যে কয়টা জেলা পড়েছে আমরা সবগুলাতে একটু একটু করে থেমেছি। তারপর বরিশালে গিয়ে দুপুরে খাবার খাবো। আজকের আমার এই ব্লগটি আমি এখানে শেষ করলাম। তো পুরো ব্লগটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।